নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার রীতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে থাকছে বৈশাখী অমাবস্যা কত তারিখে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং এই অমাবস্যায় কেন শনিদেবের পুজো করা হয় এবং অমাবস্যা পুজোর নিয়ম বিধান কী তা আজকের পর্বে জানবো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও, আর পাশে রাখা বেল আইকনটাকে প্রেস করে রেখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। স্বাস্থ্যমতে বন্ধুরা, অমাবস্যার গুরুত্ব অনেক বেশি। এই দিনে জপ তপ দান করার রীতিও আছে। বৈশাখ অমাবস্যার দিনটি পূর্বপুরুষদের পুজোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইবার বৈশাখ মাসের অমাবস্যার দিন 8ই May পড়েছে। বিশ্বাস করা হয় যে এই দিনে পূর্বপুরুষদের নৈবেদ্য নিবেদন করলে তারা বৈকুণ্ঠ ধামে স্থান পান। তাই আজকের পর্বে জেনে নেব যে বৈশাখী অমাবস্যার শুভ সময়সূচি এবং পুজো পদ্ধতি। পঞ্চাঙ্গ অনুসারে বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি 7ই May সকাল 11টা 40 থেকে শুরু হবে এবং 8ই May সকাল 8টা 51 শেষ হবে। এমন পরিস্থিতিতে আগামী 8ই May পালিত হবে বৈশাখী অমাবস্যা। স্নান ও দানের শুভ মুহূর্ত ভোর 4টে 10 থেকে 5টা 5 পর্যন্ত। অমৃতকাল মুহূর্ত হচ্ছে সকাল 9টা 9 থেকে 10টা 30 পর্যন্ত। যদি শনি পুজো করা হয়, সেই শনি পুজোর শুভ সময় হচ্ছে বিকেল 5টা 20 থেকে সন্ধ্যে 7টা 1 পর্যন্ত। অর্থাৎ শনি পুজো সূর্যাস্তের পরেই করা হয়ে থাকে। বন্ধুরা, বৈশাখ মাস হলো পূর্বপুরুষদের সুখ লাভের দিন। এই দিনে যারা গঙ্গায় স্নান করেন এবং জল দান করেন তাদের পূর্বপুরুষদের আশীর্বাদ পান বলে বিশ্বাস করা হয়। শাস্ত্রমতে তাদের জীবনে সুখ আসে। যেহেতু এই অমাবস্যায় শনিদেবের জন্মবার্ষিকী পালিত হয়, এমন অবস্থায় যিনি বৈশাখ মাসে অমাবস্যায় শনিদেবের আরাধনা করেন তাদের উন্নতির বাধা দূর হয়ে যায় এবং উন্নতির পথ খুলে যায়। বন্ধুরা, বৈশাখ অমাবস্যার দিন পুজো আমরা যে করে থাকি তার কিছু নিয়ম আছে। যেমন ধরো, ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে দেবদেবীদের ধ্যান করে দিন শুরু করতে হবে। সম্ভব হলে নদীতে স্নান করতে পারো। এছাড়া বাড়িতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়েও স্নান করতে পারো। এরপর সূর্যদেবকে জল নিবেদন করো। এবার ভগবান বিষ্ণুর আরাধনা করতে হবে এবং উপোসের ব্রত নিতে হবে। প্রদীপ জ্বালিয়ে আরতি করতে হবে। কলা, ক্ষীর ইত্যাদি প্রভুর কাছে প্রিয় জিনিস নিবেদন করতে হবে। মানুষের মধ্যে প্রসাদ পুজো হয়ে গেলে মানুষের মধ্যে প্রসাদ বিতরণ করে নিজে সেই প্রসাদ গ্রহণ করবে। পুজো শেষ হলে প্রবাহিত জলে তিল ভাসিয়ে দিতে হবে। এই সময় আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধির জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে। এই দিনে পূর্বপুরুষদের পিণ্ডদান দেওয়ারও প্রথা রয়েছে। তাই বৈশাখী অমাবস্যার পুজো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।